প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আপনাদের সাথে এমন একটা ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি যে ভিডিওটি আপনাদের অনেক অনেক উপকারে আসবে। আমরা যারা নতুন, একেবারেই নতুন কম্পিউটার হাতে নিয়েছি এবং কাজ শিখতেছি, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। তো বন্ধুরা, আজকে আমরা দেখব কিভাবে আপনি এরকম একটা ফোল্ডার ক্রিয়েট করতে পারেন। আপনি আপনার ল্যাপটপ এবং ডেস্কটপের মধ্যে কিভাবে ফোল্ডার ক্রিয়েট করবেন এবং সেই ফোল্ডারের ভিতরে আপনি কিভাবে ডকুমেন্ট সেভ করবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওটি দেখে আসি। তো ভিডিও শুরু করার আগে আপনাদের সকলের উদ্দেশ্যে আমার একটাই রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ দেব। তাহলে চলুন দেরি না করে আমরা ভিডিওটি শুরু করি। তো আমি যদি কোনো ফোল্ডার ক্রিয়েট করতে চাই, এরকম একটা ফোল্ডার যদি আমি ক্রিয়েট করতে চাই, তাহলে আমরা দুইটা পদ্ধতিতে ফোল্ডার ক্রিয়েট করতে পারি। একটা পদ্ধতি হচ্ছে মাউসের রাইট বাটন থেকে আমরা ফোল্ডার তৈরি করতে পারি, আর একটা হচ্ছে কিবোর্ড শর্টকাটের মাধ্যমে আমরা ফোল্ডার তৈরি করতে পারি। তাহলে প্রথমেই চলুন আমরা কিভাবে মাউসের রাইট বাটন থেকে কিভাবে ফোল্ডার তৈরি করব সেই বিষয়টি সম্পর্কে জানি। তো মাউসের রাইট বাটন থেকে ফোল্ডার তৈরি করার জন্য আপনি যদি নতুন কোনো ফোল্ডার ক্রিয়েট করতে চান তাহলে আপনি ডেস্কটপেও ক্রিয়েট করতে পারেন, অথবা আপনি আপনার দিস পিসির যে ড্রাইভগুলো আছে, এই যে এইখানে এই ড্রাইভের ভিতরে ফোল্ডার ক্রিয়েট করতে পারেন। আমি আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে ডেস্কটপে ফোল্ডার ক্রিয়েট করা যায়। তো তার জন্য আমি আমার ডেস্কটপে চলে আসলাম। চলে আসার পরে এই ফাঁকা জায়গায় মাউসের পয়েন্টারটাকে রেখে আমি মাউসের রাইট বাটনে ক্লিক করব। কোথায় ক্লিক করব? মাউসের রাইট বাটনে। মাউসের রাইট বাটনে ক্লিক করে আমি সরাসরি চলে যাব, যে এখানে দেখেন লেখা আছে নিউ। আমি যখনই নিউ এর উপরে মাউস পয়েন্টারটা এনে রাখছি, বাম দিকে দেখেন এখানে কিছু অপশন চালু হয়েছে। প্রথম অপশনটা হচ্ছে ফোল্ডার। এখন আপনি যদি মাউসের লেফট বাটনে এই ফোল্ডারের উপরে মাউসের লেফট বাটন দিয়ে ক্লিক করেন তাহলেই এখানে একটা নিউ ফোল্ডার তৈরি হয়েছে। এই যে দেখেন আমি এখানে একটা কি নতুন নিউ ফোল্ডার কি করতে পেরেছি, তৈরি করতে পেরেছি। আমি যদি এটা একটু বড় করে দিই, এটাকে আমি একটু শর্ট করে দিই আপনাদের দেখার সুবিধার্থে। নিউ ফোল্ডার কোথায় রাখবো, কোথায় গেল, কোথায় গেল? আমি কি এইখানেই ফোল্ডারটা তৈরি করেছি, একটু দেখতেছি, সমস্যা নেই। আমরা আরও একটা ফোল্ডার এখানে তৈরি করে ফেলবো। কিভাবে? মাউসের রাইট বাটনে ক্লিক করব, মাউসের রাইট বাটন ক্লিক করে নিউতে যাব, সেখান থেকে ফোল্ডারে ক্লিক করব। ক্লিক করার সঙ্গে সঙ্গেই এখানে একটা ফোল্ডার এখানে তৈরি হয়ে গেল। আমি যদি বাহিরে ক্লিক করি তাহলে দেখেন একটা ফোল্ডার কি এখানে চলে আসবে। এটা গেল আপনি মাউস দ্বারা কিভাবে ফোল্ডার তৈরি করবেন। এখন আসেন আপনি কিবোর্ড দ্বারা কিভাবে ফোল্ডার তৈরি করবেন। কিবোর্ডের শর্টকাটের মাধ্যমেও আমরা ফোল্ডার ক্রিয়েট করতে পারি। তো ফোল্ডার ক্রিয়েট করার জন্য কিবোর্ড শর্টকাটের মাধ্যমে ফোল্ডার ক্রিয়েট করার জন্য আপনি যে জায়গায় ফোল্ডার তৈরি করতে চান আপনি সেই জায়গায় যাবেন। সেটা ডেস্কটপ হইতে পারে অথবা this PC drive হইতে পারে। তাহলে আমি যদি আমার এই ড্রাইভের ভিতরে ফোল্ডার ক্রিয়েট করতে চাই কিবোর্ডের মাধ্যমে, তাহলে আমি যে ড্রাইভের ভিতরে ফোল্ডারটা ক্রিয়েট করবো সেই ড্রাইভটাকে এইভাবে ওপেন করব। ঠিক আছে, ওপেন করার পরে আমি যদি কিবোর্ড থেকে কন্ট্রোল এবং শিফট চেপে ধরি, আমি আবারও বলছি, কিবোর্ড থেকে কন্ট্রোল এবং শিফট একসাথে চেপে ধরে এন বাটন প্রেস করি, এন বাটনে প্রেস করি, তাহলে দেখেন এখানে একটা ফোল্ডার কি তৈরি হয়ে গেল। এখন আপনি এটাকে রিনেম করতে পারবেন। রিনেম করার জন্য কি করবেন, ফোল্ডারের উপরে মাউস পয়েন্টারটাকে রেখে রাইট বাটনে ক্লিক করে আপনি সরাসরি রিনেমে চলে যাবেন। এখন আপনি এটাকে রিনেম করতে পারবেন আপনি আপনার নাম দিয়ে। ঠিক আছে, তারপরে আপনি রিনেম করার পরে বাহিরে ক্লিক করবেন, এই ফোল্ডারটা কি এখানে ক্রিয়েট হয়ে গেল। এখন যদি আমি এটা ওপেন করি তাহলে দেখেন এখানে এই ফোল্ডারটা ব্ল্যাঙ্ক, মানে এই ফোল্ডারের ভিতরে আমি এখন পর্যন্ত কোনো কিছু রাখি নাই। ঠিক আছে, এখন যদি আপনি ডেস্কটপে করতে চান, ডেস্কটপে তৈরি করার জন্য আপনি কীভাবে করবেন, এই ফাঁকা অংশে মাউস ক্লিক করে রেখে আবারও কন্ট্রোল এবং শিফট চেপে ধরে এন প্রেস করবেন, এন, তাহলে দেখেন এখানে আরেকটা ফোল্ডার কি তৈরি হয়ে গেল।
এখন আসেন ফোল্ডারের ভিতরে কিভাবে আপনি কোনো ডকুমেন্ট সেভ করবেন। আপনি যে ফোল্ডারটা এখন তৈরি করেছেন সেই ফোল্ডারটার ভিতরে আপনি কিছু ডকুমেন্ট রাখতে চাইতেছেন, তো সেইখানে আপনি কি করবেন এবং কিভাবে এই ফোল্ডারের ভিতরে ডকুমেন্ট সেভ করবেন, তার জন্য দুইটা পদ্ধতি আপনি ব্যবহার করতে পারেন, বা দুইয়ের অধিকও ব্যবহার আছে। আমরা সবগুলো বিষয়ই দেখব। এর জন্য ধরেন আমরা এটাকে ডিলিট করে দিই, আমরা এখানে কিছু টেক্সট কপি করে নিলাম, ঠিক আছে। এখন এই ডকুমেন্টটাকে আপনি আপনার নামে যে ফোল্ডারটা তৈরি হয়েছে সেই ফোল্ডারে সেভ করতে চাইতেছেন। তো নর্মালি আমরা যেভাবে সেভ করি, আমরা কি করব, এই ফাইলের ভিতরে ফাইলে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা সেভ এসে ক্লিক করব। এই যে সেভ এস, সেভ এসে ক্লিক করলে আমার সেভের ভার্সনটা ওপেন হবে। এই যে ব্রাউজারটা কি এখানে ওপেন হলো। ওপেন হওয়ার পরে এখন আপনাকে খেয়াল করতে হবে, আপনি যে ফোল্ডারটার মধ্যে আপনার ডকুমেন্টটাকে রাখতে চাইতেছেন সেই ফোল্ডারটা কোথায় আপনি বানাইছেন, কোথায় আপনি ক্রিয়েট করছেন। তাহলে আমি আমার ফোল্ডারটা দুই জায়গায় ক্রিয়েট করছি, দিস পিসি ড্রাইভের ভিতরেও ক্রিয়েট করছি, আবার ডেস্কটপেও ক্রিয়েট করছি। আমি আপনাদেরকে দুই জায়গাতে কিভাবে রাখবেন দেখাচ্ছি। তো আমি প্রথমে ডেস্কটপে যাই, আমার প্রথম ফোল্ডারটা ক্রিয়েট করছি ডেস্কটপে, তাহলে আমি ডেস্কটপে সিলেক্ট করলাম। এই যে এখানে বাম দিকে দেখেন ডেস্কটপ লেখা আছে, যদি ডেস্কটপ না পান তাহলে এই ভার্টিক্যালটা ধরে আমরা একটু নিচের দিকে স্ক্রল করবেন, তাহলে কি ডেস্কটপ পাবেন। তাহলে আমরা কি করলাম, এই ডেস্কটপ ক্রিয়েট করলাম, সিলেক্ট করলাম। ডেস্কটপ সিলেক্ট করার সঙ্গে সঙ্গে এখানে দেখেন আমার ফোল্ডারটা চলে আসলো। এই যে দেখেন এই ফোল্ডারটা আমি একটু আগে ক্রিয়েট করেছি। এখন আমি আমার এই ডকুমেন্টটাকে এই ফোল্ডারটার ভিতরে নিতে চাই, তার জন্য আমি নিউ ফোল্ডারটাকে ওপেন করলাম। ডবল ক্লিক করলেই এটা ওপেন হবে। ওপেন হওয়ার পরে আমি এটাকে এখানে নাম দেব, আমি আমার ইচ্ছা মতো ফাইলের ডকুমেন্টের নাম দেব। দেওয়ার পরে আমি শুধু সেভ এসে ক্লিক করে দেব। সেভ এসে ক্লিক করে দেওয়ার পরে এখন দেখি আমরা এই ফোল্ডারটার ভিতরে আমার ডকুমেন্টটা সেভ হয়েছে কিনা। তো এর জন্য আমরা এই ফোল্ডারটা আবারও ডেস্কটপে গিয়ে ওপেন করলাম। ওপেন করার পরে দেখেন আমার ডকুমেন্টটা কি এখানে সেভ হয়ে গেছে। ঠিক আছে, আশা করি বুঝতে কোনো অসুবিধা হচ্ছে না। এখন আসেন, আমি এটাকে কেটে দিলাম। এখন আসেন আপনি আপনার ড্রাইভের ভিতরে কিভাবে সেভ করবেন। তো ড্রাইভের ভিতরে সেভ করার জন্য সেম কাজ, আমি ডকুমেন্ট ওপেন করলাম। ওপেন করার পরে আমি ফাইলে গেলাম, আবার সেভ এসে গেলাম, আবার আমার ব্রাউজারটা ওপেন হলো। এখন কথা হচ্ছে আপনি আপনার কোন ড্রাইভের মধ্যে এই আপনার ফোল্ডারটা তৈরি করেছিলেন। তাহলে আমরা সরাসরি চলে যাব দিস পিসিতে। কোথায় যাব? This PC. আমরা দিস পিসিতে গেলাম। দিস পিসিতে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে ড্রাইভগুলো ওপেন হলো। আমরা কি করব, আমি যে ড্রাইভের মধ্যে ফোল্ডারটা বানাইছি আমি সেই ড্রাইভে যাব। তো ওপেন করলাম। ওপেন করার পরে আমরা এই বারটাকে যদি স্ক্রল করে দেখি আমাদের ফোল্ডারটা কোন জায়গায় বানানো হচ্ছে। এই যে আমি এই ফোল্ডারটা একটু আগে তৈরি করেছি। এখন আমার কাজ হচ্ছে এই ফোল্ডারটাকে সিলেক্ট করে ওপেনে ক্লিক করা, অথবা ডবল ক্লিক করে এই ফোল্ডারটাকে ওপেন করতে পারেন। তাহলে আমরা ওপেনে ক্লিক করলাম, ফোল্ডারটা ওপেন হলো। এখন আমরা কি করব, এই ফোল্ডারটা রিনেম, মানে এই ফোল্ডারটা ফাইলের নাম দেব, দেওয়ার পর আমরা সেভে ক্লিক করে দেব, বাস। এখন দেখি এই ড্রাইভের ভিতরে আমাদের ফাইলটা সেভ হইল কিনা। আমরা this PC open করলাম। ওপেন করার পরে লোকাল ডিস্ক ইতে গেলাম। যাওয়ার পরে এই যে দেখেন এই যে ফোল্ডারটা, আমি এটাকে যদি ওপেন করি তাহলে দেখেন এটার ভিতরে ফাইলটা কি চলে আসলো বা ডকুমেন্টটা এটার ভিতরে চলে আসলো। এখন আসেন আপনি আর একটা পদ্ধতি আছে, আপনি আপনার ফোল্ডারের ভিতরে ফাইল রাখতে চাইতেছেন, আর একটা পদ্ধতিতে আপনি রাখতে পারেন। কিভাবে? আপনি যে ফোল্ডারটার মধ্যে রাখতে চান সেই ফোল্ডারটাকে ওপেন করবেন। আমি এটাকে ডিলিট করে দিই। ডিলিট করার পরে এখানে নতুন একটা ফোল্ডার ক্রিয়েট করি, রাইট বাটন থেকে ক্রিয়েট করার পরে এটাকে ওপেন করলাম। এরকমভাবে ওপেন করলাম। একটু ছোট করে দেই আপনাদের বোঝার সুবিধার্থে। আমি যে ফোল্ডারটা একটু আগে ক্রিয়েট করেছি সেই ফোল্ডারটা আমি এখানে ওপেন করলাম। ওপেন করার পরে এখন আমি এইখানে একটা ফাইল এনে রাখবো। কিভাবে রাখবো? তার জন্য আমি যে ফাইলটা এখান থেকে রাখতে চাই সেই ফাইল বা ফোল্ডারকে এইভাবে এই ফোল্ডারের উপরে মাউস পয়েন্টারটা নিয়ে এভাবে রাখবো। রাখার পরে মাউসের লেফট বাটনে চাপ দিয়ে ধরে এভাবে টান দিয়ে এনে এখানে ছেড়ে দেব। তাহলে দেখেন এইখান থেকে আমার ফোল্ডারটা কি এখানে চলে আসবে। ঠিক আছে, আশা করি বুঝতে কোনো অসুবিধা হয়নি। আমি কিভাবে করলাম, আমি ধরেন এই ডকুমেন্টটাকে এই ফোল্ডারের ভিতরে আনতে চাই, তাহলে আমি যে ফোল্ডারটার ভিতরে আনতে চাই সেই ফোল্ডারটাকে এভাবে ওপেন করব। ক্লিক করে ওপেন করার পরে আমি ফাইলটাকে কি করব, ফাইলটাকে মাউসের লেফট বাটনে চাপ দিয়ে ধরবো, ধরে টান দিয়ে এখানে মাউসটা ছেড়ে দেব। তাহলে দেখেন আমার এইখানের ডকুমেন্টটা এখানে চলে আসবে।
এখন আসেন কিভাবে আপনি ফোল্ডারের ভিতরে ব্ল্যাঙ্ক ডকুমেন্ট ওপেন করবেন। ফোল্ডারের ভিতরে ব্ল্যাঙ্ক ডকুমেন্ট ওপেন। আমরা সাধারণত জানি আমরা মাউসের রাইট বাটন ক্লিক করে এখান থেকে যে কোনো সফটওয়্যার নিতে পারি, সেটা MS Word হোক, পাওয়ার পয়েন্ট হোক, ফটোশপ হোক, তারপরে আপনি অ্যাক্সেস হোক, যাই হোক, আমরা যে কোনো ডকুমেন্টে সেভ এই সফটওয়্যার এখান থেকে ওপেন করতে পারি। আমরা যেহেতু ফোল্ডারের ভিতরে আমার Microsoft Word বা এক্সেলের সফটওয়্যার ওপেন করব, তার জন্য আমি কি করব, যে ফোল্ডারটা ভিতরে আমি সফটওয়্যারটা ওপেন করতে চাই সেই ফোল্ডারটাকে আগে এভাবে ওপেন করব। এখন একটু বড় করে দিই। আমি ওপেন করলাম। ওপেন করার পরে দেখেন এটা এখন ব্ল্যাঙ্ক দেখাচ্ছে। আমি এই ব্ল্যাঙ্ক অংশটার মধ্যে একটা সফটওয়্যার এখানে ওপেন করব, সেটা MS Word হইতে পারে, এক্সেল হইতে পারে, পাওয়ার পয়েন্ট হইতে পারে। আমি যে সফটওয়্যারে কাজ করতে চাই সেই সফটওয়্যারটা এটার ভিতরে ওপেন করব। তো ওপেন করার জন্য আমি কি করব, এই ব্ল্যাঙ্ক জায়গাটার মধ্যে মাউসটা রেখে রাইট বাটনে ক্লিক করব। রাইট বাটনে ক্লিক করে আমি নিউতে যাব। নিউতে যাওয়ার পরে এখানে দেখেন আপনার মাইক্রোসফট ওয়ার্ডের যতগুলো সফটওয়্যার আছে, মাইক্রোসফট অফিসের যতগুলো সফটওয়্যার আছে এখানে দেখাচ্ছে। দেখেন প্রথমে দেখাচ্ছে অ্যাক্সেস, তারপরে ওয়ার্ড ডকুমেন্ট, তারপরে পাওয়ার পয়েন্ট, তারপরে আছে এক্সেল, ওয়ার্কশিট। অ্যান্ড আপনি যেটার মধ্যে কাজ করতে চান সেটাকে সিলেক্ট করবেন। এর জন্য আপনি কি করবেন, আমরা কাজ করবো কোথায়, Microsoft Word ডকুমেন্টের ভিতরে। তাহলে আমরা কি করবো, এই ওয়ার্ড ডকুমেন্টের উপরে ক্লিক করে দেবো। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখেন এখানে Microsoft Word ডকুমেন্ট চলে আসলো। এখন যদি আমরা এটাকে ওপেন করি, ওপেন করার পরে আমরা এখানে এখন কাজ করতে পারবো। আমাকে আবার নতুন করে কি সেভ করার দরকার নাই। এখন শুধু আমরা কাজ করব আর কিবোর্ড থেকে Ctrl+S press করব। তাহলে এই ডকুমেন্টের মধ্যে আমরা যে লেখাগুলো লিখব সেই লেখাগুলো কি সেভ থাকবে। আমরা শুধু Ctrl+S press করব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি ভিডিওটি আপনারা বুঝতে পেরেছেন। যদি কোথাও বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, উত্তর দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন এবং শেয়ার করে আপনাদের বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ সকলকে।